কারণ বাংলাদেশে যা চলছে পৃথিবীর কোনো মানুষ সেটি পছন্দ করছে না। সেটি বাংলাদেশে কারাগারের ভেতরে যে মানুষটি আছে সেটি যেমন, আর যিনি কষ্ট করে রেমিটেন্স পাঠাচ্ছেন দেশে যে তার পরিবারটু ভালো থাকবে, আসলে তো তার পরিবার ভালো নেই, কিংবা যে যে তরুণটি স্বপ্ন নিয়ে বিদেশে উচ্চশিক্ষারত রয়েছে সেও কিন্তু দেখছে যে আজকে ব্রেইন ড্রেইন আর অনেক বেড়ে গেছে।
ভালো।
তরুণদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ, যেখানে তার একটা সুন্দর সম্ভাবনাময় কেরিয়ার থাকবে, উচ্চশিক্ষার সুযোগ থাকবে, এবং তরুণরা যে ধরনের প্রগতিশীল রাষ্ট্র ব্যবস্থা চায়, আজকে তারা দেখছে যে তাদের প্রগতিশীল রাষ্ট্র ব্যবস্থা যা একটা মোরাল পুলিশিং এর রাষ্ট্র পরিণত হয়েছে। তো সে কারণে গোটা পৃথিবীর মানুষের মধ্যে সেখানে ক্ষোভ আছে। এবং আমি মনে করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের নাগরিক যারা রয়েছে এটি দলীয় পরিচয়ের বাইরে গিয়ে, কারণ প্রবাসীরা বাংলাদেশকে একটা গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চায়, জনগণের ম্যান্ডেট, সাংবিধানিক ধারাবাহিকতা, আইনের শাসন, ন্যায় বিচার সম্পন্ন একটি দেশ হিসেবে দেখতে চায়। এবং গোটা পৃথিবীর মানুষ, বিশেষ করে প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন, তারা আরেকটি বড় আতঙ্ক, সেটা হচ্ছে বাংলাদেশে উগ্রবাদের অভ্যুত্থান, মৌলবাদের অভ্যুত্থান, জঙ্গিদের বের হয়ে যাওয়া এবং ধর্মকে কেন্দ্র করে চাপিয়ে দেওয়ার যে বাস্তবতা। আজকে দেখুন যে বাউলের আক্রান্ত হচ্ছে, নারীরা তার পোশাকের কারণে আক্রান্ত হচ্ছে, নারীদের বের হওয়ার সময়সীমা যেন সমাজ নির্ধারণ করে দেবে, কিংবা সরকার অনেক সময় মব লেলিয়ে দিচ্ছে। এবং সমাজের প্রত্যেকটি পেশাজীবী গোষ্ঠী আছে, দেখুন যে যারা সরকারি চাকরি করেন, যারা হয়তো দক্ষতা এবং মানব সেবার ভিত্তিতে কাজ করতে চান, তাকে আজকে দখলদার সরকারের পুতুল হিসেবে কাজ করতে হচ্ছে, না হলে তার কাজ করার সুযোগ থাকছে না। আজকে পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, যেটি একটি পেশাদার বাহিনী হিসেবে যেটি দেখে আমাদের প্রত্যাশা থাকে, আজকে কিন্তু তাদেরকে পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহার করা হচ্ছে। যে কারণে কিন্তু আজকে প্রত্যেক মানুষই আজকে আক্রান্ত অনুভব করছে, প্রত্যেক মানুষই নিরাপত্তাহীনতা অনুভব করছে, এবং প্রত্যেক মানুষই অনুভব করছে যে তার স্বাধীনতার স্বপ্ন এবং গণতন্ত্রের স্বপ্ন দুটোকেই কুক্ষিগত করে দেওয়া হয়েছে, নস্যাৎ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের দেশে বিদেশে সবখানে বাংলাদেশের মানুষ মনে করছে যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে তারা আসলে সত্যিকারের বাংলাদেশের প্রতিনিধিত্ব করে না, এবং যারা বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে আছে তাদের ক্ষমতার মসনদ আসলে বাংলাদেশের সংকট, বাংলাদেশের নিরাপত্তাহীনতা প্রত্যেক মুহূর্তে বাড়াচ্ছে, আমাদের সার্বভৌমত্বকে, স্বাধীনতাকে কম্প্রোমাইজের বিষয়বস্তু করছে। এবং যত সময় যাচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে এই ডানপন্থী গোষ্ঠীগুলো জায়গা করে নিচ্ছে সরকারের পৃষ্ঠপোষকতায়। যে কারণে আমি মনে করি যে প্রতিবাদ অব্যাহত রয়েছে, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ কর্মসূচি করা এবং একটি বৃহত্তর একটা ঐক্য গড়ে তোলা আন্তর্জাতিক এবং দেশীয় জনমতের আলোকে, সেটি চলমান রয়েছে। সেটি আসলে আমি মনে করি যে লন্ডনে হোক, নিউ ইয়র্কে হোক, ইউরোপে হোক, পৃথিবীর সব প্রান্তে হোক, বাংলাদেশে আহ আমাদের যা বলার ছিল বলছে তা আজ বাংলাদেশ, আসলে আমাদের প্রবাসীরা সেটাই বলছে বলে মনে করি। এই দখলদার সরকারটি জনগণের কোনো প্রতিনিধিত্ব করছে না, বরং এই সরকারটি গণশত্রুতে পরিণত হয়েছে, যেখানে জনগণের অধিকার রক্ষা না, যেখানে জনগণের অধিকারকে কবর দেওয়াই হচ্ছে এই সরকারের, এই দখলদার সরকারের দায়িত্ব। যে কারণেই তারা আজকে মাইকিং করে বলছে। এবং আজকে দেখুন যে বাংলাদেশে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা, বাংলাদেশের স্বাধীনতা এটি কোন অবস্থায় রয়েছে তার একটি প্রমাণ কিন্তু এটি। এবং আরেকটি হচ্ছে যে মিছিল করা হলে তাকে তার ধরতে পারলে টাকা পুরস্কার দেওয়া হবে। এটির মাধ্যমে কিন্তু একটি হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটি করতে পারে না, আর দ্বিতীয় বিষয় হচ্ছে এর মাধ্যমে সরকারিভাবেই কিন্তু মব লেলিয়ে দেওয়া হচ্ছে, সরকারিভাবেই কিন্তু এই, এবং আমি যেটি মনে করি যে সরকারিভাবে মব লেলিয়ে দেওয়ার আসলে কিছু নেই, কারণ এই সরকারই আসলে নিজেই মব, মবের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং এই সরকার নিজেই সবচেয়ে বড় মব।
একদম।
যে কারণে আমরা বলি যে শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা অন্যান্য পেশাদার বাহিনীকে নিজেদের ব্যক্তিগত স্বার্থে, দখলদার বাহিনীর ক্ষমতার সব স্বার্থে ব্যবহার করা হচ্ছে তাই নয়, বরং এই সরকার অভিনবভাবে এই মবের গ্রেপ্তারের, নির্যাতনেরও এক ধরনের বেসরকারীকরণ ঘটিয়েছে, একদম প্রাইভেটাইজেশন ঘটিয়েছে। যে কারণে দেখা যাচ্ছে যে আপনি দেখবেন যে সর্বশেষ ধরনের মিছিলে ছাত্রদল, ছাত্র শিবির, বিএনপি তারা কিন্তু ধরে ধরে নির্যাতন করছে এবং তারপরে আহ পুলিশের কাছে দিচ্ছে, পুলিশ কারাগারে নিয়ে যাচ্ছে না কোথায় যাচ্ছে তারও কিন্তু কোনো সঠিক হদিস নেই।
একদম।
সর্বশেষ যে মিছিলটি হয়েছে সেখান থেকেও কিন্তু এখনো অনেক আমাদের কর্মী, আমাদের শিক্ষার্থী কিন্তু নিখোঁজ অবস্থায় রয়েছে, তাদের কোনো খবর কিন্তু নেই। এবং যারা মিছিল করছে, যারা আক্রান্ত হচ্ছে, তাদের বিরুদ্ধেই কিন্তু আগে থেকে তো মামলা আছেই, নতুন করে আবার মামলাগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এবং এই গোষ্ঠীটি আপনি দেখবেন যে জুলাই আগস্টে এই গোষ্ঠীটি কিন্তু আজকে তারা পুলিশকে বলছে যে যারা বাসা ভাড়া দিচ্ছে Awami League এর কোনো কর্মীকে যেন বাসা ভাড়া না দেওয়া হয়। এই একই গোষ্ঠী কিন্তু জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন সময়ে যখন শান্তিপূর্ণভাবে সরকার এটি সমাধান করেছিল, তারপরেও কিন্তু তাদের নিজের স্বার্থ বাস্তবায়ন করার জন্য পুলিশ মারলে দশ হাজার টাকা, ছাত্রলীগ মারলে এত হাজার টাকা, এ ধরনের এ ধরনের বিজ্ঞপ্তি তারা দিয়েছিল। এবং শুধু দেয়নি, তারা কিন্তু সেটি বাস্তবায়ন করেছে। বাংলাদেশের নব্বই ভাগ থানা তারা লুট করেছে, পুলিশদেরকে নির্মমভাবে তারা হত্যা করেছে এবং পুলিশ হত্যার কোনো বিচার করা যাবে না, নাগরিকদের যারা হত্যা করেছে তাদের কোনো বিচার করা যাবে না, টার্গেট কিলিং এর যে ঘটনাগুলো ঘটেছে সেটির বিচার করা যাবে না। সে কারণে কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইন্ডেমনিটি দিয়েছে। এই ইন্ডেমনিটি বাংলাদেশে এর আগে দিয়েছিল খন্দকার মোস্তাক, এরপরে আমরা দেখলাম যে এই দখলদার ইউনিয়ন সরকার এই ইন্ডেমনিটি দিয়েছে। তো আমি মনে করি যে এসব আসলে তারা যেভাবে নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলারটি বাড়াচ্ছে এবং এটি আসলে সরকারের পায়ের নিচ থেকে যে ক্রমাগতভাবে মাটি সরে যাচ্ছে তারই একটি প্রমাণ। কারণ মানুষ, আপনি দেখুন যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় হানাদার বাহিনী, দেশি রাজাকার আলবদর বাহিনী, তারাও কিন্তু দাপট দেখিয়েছে, ক্ষমতা দখল করেছে, নিজেরা নিজেদেরকে সরকার হিসেবে ঘোষণা করে আছে। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছিল, মুক্তিযোদ্ধারা প্রতিরোধ গড়ে তুলেছিল, বাংলাদেশের আপামর মানুষ তাকে সমর্থন দিয়েছিল। তো আমি মনে করি যে বর্তমান সময়েও তারা যতই আমাদের উপর নির্যাতন নিষ্পেষণ চাপিয়ে দিবে, আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিরোধ তত বেশি শক্তিশালী হবে। যত সময় যাবে বাংলাদেশের মানুষের সমর্থন আরো বেশি বৃদ্ধি পাবে। কারণ বাংলাদেশের মানুষ একটি রাষ্ট্রের কাছ থেকে, তারা হয়তো Awami League এর সমর্থন নাও করতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ তো রাষ্ট্রের কাছ থেকে সিকিউরিটি চায়, বাংলাদেশের মানুষ তো রাষ্ট্রের কাছ থেকে নিজের নিরাপত্তা, প্রাইভেট প্রপার্টির নিরাপত্তা, জীবিকার নিরাপত্তা, চাকরির নিরাপত্তা সেটি তো চায়। আজকে তো গোটা বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি পরিবার আতঙ্কিত, প্রত্যেকটি মানুষ, একজন সন্তান যখন বাইরে যায় বাবা মা কিন্তু আতঙ্কিত থাকেন যে তিনি ফিরবেন কিনা। মেয়েটি যখন কলেজে যায়, ঘুরতে যায়, তার নিরাপত্তা নিয়ে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে শঙ্কিত থাকে। এবং বের হওয়ার আগে সেলফ সেন্সরশিপ, আপনি দেখুন যে প্রত্যেকটা মুহূর্তে বাংলাদেশের মানুষকে এক ধরনের সেলফ সেন্সরশিপ গ্রহণ করতে হয়। মেয়েটি কি পোশাক পরবে না পরবে সেটি নিয়ে তাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এখন অবস্থাটা এমন দাঁড়িয়েছে, সময়েরও লিঙ্গ আছে যে আপনি এই নির্ধারিত সময়ের বাইরে মেয়েরা বের হতে পারবে কিনা সেটিও আসলে একভাবে নির্ধারণ করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের মানুষের লাইফ স্টাইল, বাংলাদেশের মানুষের জীবন আচরণ, সেটিকে কিন্তু নানাভাবে আজকে আক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। এবং এটি কিন্তু শুধুমাত্র ক্ষমতা দখল সেটি নয়, একই সঙ্গে একটি উগ্রবাদী, একটি ফ্যাসিবাদী, একটি ধর্মীয় ফ্যাসিস্ট ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং বাংলাদেশের প্রতিবাদকে কিন্তু স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যারা প্রতিবাদ করছে তাদেরকে হয় কারাগারে পাঠানো হচ্ছে, না হলে বাড়িঘর লুটপাট করা হচ্ছে, না হলে তাকে মামলা থাকুক বা না থাকুক তাকে গ্রেপ্তার করা হচ্ছে। প্রত্যেকটি কণ্ঠস্বরকে আসলে মুছে ফেলে দেওয়ার চেষ্টা করা চেষ্টা করা হচ্ছে। এই সরকার বাংলাদেশকে আসলে বোবাদের দেশ বানাতে চায়। এই সরকার বাংলাদেশে আসলে কবরের শান্তি প্রতিষ্ঠিত করতে চায়। এই সরকার বাংলাদেশে আসলে নিরাপত্তাহীনতা এমন জায়গায় নিয়ে যায় যাতে করে মৌলবাদী গোষ্ঠীগুলো তাদের পরের স্টেপ তারা যেন সেটি বাস্তবায়ন করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু তারা যাচ্ছে। কিন্তু আমি মনে করি যে তারা সফল হবে না, কারণ যত সময় যাবে এবং মিছিল বাড়তেই থাকবে। আমরা বলেছি যে বাংলাদেশের ঝটিকা মিছিলই এক সময় গণজাগরণের মিছিলে পরিণত হবে। আমাদের ছোট ছোট মিছিলই বাংলাদেশে একসময় লাখো মানুষের জাগরণ তৈরি করবে। আজ কিন্তু তাই হচ্ছে। যে কারণে আমি মনে করি যে আমাদের এই গোটা বাংলাদেশে গ্রামে গঞ্জে মফস্বলে পাড়ায় মহল্লায় তরুণ বৃদ্ধ বাবা মা সন্তান সবাই যার যার জায়গা থেকে আজকে যে ছোট ছোট পদক্ষেপগুলো নিচ্ছে, প্রতিবাদ করছে, কখনো সমর্থন না করে, কখনো নিজের ক্ষোভ প্রকাশ করে, কখনো মিছিল করে, কখনো নৈতিকভাবে Awami League এর নেতাকর্মীদের সমর্থন করে, সংহতি জানিয়ে নানাভাবে তারা যে প্রতিবাদ করছে, তাদের এই নানা প্রতিবাদের মিছিল আমি মনে করি যে শেষ পর্যন্ত একটি মোহনায় এসে মিলিত হবে এবং সেই গণ আন্দোলনের মাধ্যমে দখলদার সরকারের বিদায়ের একটি পথ বাংলাদেশে প্রশস্ত হবে। কোনো কর্মসূচিরই আহ একটা ইতিবাচক আলোচনা সেটি থাকবে এবং আমাদের সংগঠনে বাংলাদেশ Awami League সেই চর্চাকে বরং উৎসাহিত করে। একটি কর্মসূচি হওয়ার পরে সেখানে নানা রকম মতামত আসবে এবং সেটির মাধ্যমে পরবর্তীতে সংশোধনের একটা সুযোগ থাকবে। সেটি তো একটি বিষয়, যে কারণে আমাদের এই অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা, আলাপ আলোচনা, আমি এটি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হিসেবেই নেই এবং কর্মীরাই তো সেটি করবে। কর্মীরা আলাপ আলোচনা করবে, কর্মীরা পথ দেখিয়ে দেবে, কর্মীরা আমাদের ভুল ত্রুটি থাকলে শুদ্ধ করবে এবং কর্মীরাই তো নেতৃত্ব দিচ্ছে, কর্মীরাই আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কর্মীরাই আমাদের নেতা। যে কারণে আমি মনে করি যে তারা যে প্রশ্নগুলো তুলছে, যে আহ্বানগুলো জানাচ্ছে, এটি কিন্তু কারণে নয় যে মিছিলটি বন্ধ করা হোক, বরং এটি এই কারণে যে মিছিলটি যেন আরো শক্তিশালী হয়, মিছিলটি যেন আরো সুসংহত হয়, মিছিলের গতিবেগ যেন আরো বাড়ে, এই মিছিলের শক্তি যেন এমন ভাবে বৃদ্ধি পায় যাতে করে ক্ষমতায় যাদের রাজনৈতিক বৈধতা, সেই দখলদার শক্তিকে যেন দুমড়ে মুচড়ে দিয়ে বাংলাদেশের জনগণের মনে স্বস্তি ফেরা যায়। সে কারণে কিন্তু এই আলোচনাগুলো আসে এবং এই আলোচনাগুলো আসলে মিছিলের গতিবেগ বাড়ানোর জন্য। যারা এই আলোচনাগুলো করছে তারাই দেখবেন যে মিছিল আরো সামনে সারথি হয়ে তারা থাকছে। এবং আমাদের যে কোনো কর্মসূচি, যেহেতু আপনি দেখুন যে বাংলাদেশে আজকে ন্যূনতম গণতান্ত্রিক অধিকার নেই, বাংলাদেশে কোনো ধরনের প্রতিযোগিতামূলক রাজনীতির সুযোগ নেই। সে কারণে কিন্তু এই অবস্থার মধ্যেও লড়াই সংগ্রামের আমাদের কোনো বিকল্প নেই। আন্দোলনের মাধ্যমে আমাদেরকে ফয়সালা করতে হবে, কারণ এই একটি যে কোনো সংকটের সমাধানের সকল উপায় এই দখলদার সরকার বন্ধ করে দিয়েছে। যে কারণে আজকে এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। মিছিল করার কারণে সন্ত্রাস বিরোধী সন্ত্রাস দমন আইনে আপনার বিরুদ্ধে আহ মামলা হচ্ছে, আপনাকে কারাবন্দী করা হচ্ছে, আপনার জামিনের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আপনার ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আপনার নির্বাচিত হওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, বাংলাদেশের জনগণের যে এজেন্সি আছে এই সরকারের উপরে সেটি কেড়ে নেওয়া হয়েছে। যে কারণে আজকে কিন্তু বাংলাদেশের মানুষ এটি জানে যে আমাদের একমাত্র ইশতেহার হচ্ছে লড়াই, আমাদের একমাত্র রোডম্যাপ হচ্ছে সংগ্রাম, আমাদের একমাত্র পথ হচ্ছে কেবলমাত্র সামনের দিকে এগিয়ে যাওয়া। যতই বাধা আসুক, বিপত্তি আসুক, প্রতিকূলতা আসুক, আমাদের নেতাকর্মীরাই কিন্তু পথ দেখাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা, বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরাই কিন্তু হাসতে হাসতে তারা কারাবরণ করছে এবং কারাগারে গিয়ে সেটি কারাগারে হোক, সেটি থানার অভ্যন্তরে হোক, সেটি এই দখলদার সরকারের নাটক মঞ্চস্থ করার আদালত হোক, সবখানে কিন্তু আপনি দেখবেন যে কি দৃঢ়তার সঙ্গে, কি স্পর্ধার সঙ্গে মাথা উঁচু করে তারা বলছে যে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। তারা বলছে যে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। এবং আপনি দেখুন যে আমাদের এই রাজনৈতিক যে, আপনি দেখুন যে কত মমত্ববোধ, এই দেখুন যে এটি বাংলাদেশের আন্দোলনের ট্যাগলাইনে পরিণত হয়েছে যে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। দেখুন আপনি দেখবেন যে আমাদের রাজনৈতিক বিভিন্ন ধরনের স্লোগান হয়, সময়ের বাঁকে বাঁকে আসে, সেটি বীরের বেশে আসবে, এভাবে আসবে, এভাবে প্রত্যাবর্তন হবে, এ ধরনের স্লোগান হয়। কিন্তু দেখেন বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে ভালোবেসে কোন স্লোগানটি বেছে নিয়েছে? শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। এই যে মমত্ববোধ, এই যে একটি সবুজ শ্যামল বাংলা, একটা গণতান্ত্রিক মানবিক ইতিবাচক বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, এবং আমাদের বাংলাদেশের এই মানুষ যে শেখ হাসিনার মধ্যেই সেই স্ফুরণটি পায়, সেই ভালোবাসাটি পায়, সেই আস্থা, নিরাপত্তা এবং স্বস্তির জায়গাটা যে শেখ হাসিনা, সেটি কিন্তু তাদের রাজনৈতিক এই সিম্বলিজমের মাধ্যমে কিন্তু প্রস্ফুটিত হয়।
বাংলাদেশ।
বাংলাদেশের মানুষ কিন্তু এই স্লোগানকেই গ্রহণ করে, এবং এটি হচ্ছে ন্যায়ের শক্তি, এটি হচ্ছে ভালোবাসার শক্তি, এটি হচ্ছে শেখ হাসিনা এই দেশকে, বাংলাদেশের পলিমাটিকে ভালোবেসে যে গণতান্ত্রিক বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের দুধে ভাতে থাকার যে বাংলাদেশ পরিণত করেছিলেন, সেটির প্রতি একটি আস্থা, এক ধরনের ম্যান্ডেট বলে আমি মনে করি। এই সরকার মানুষের জীবনের নিরাপত্তা কই থেকে দিবে? এ সরকার কবরের নিরাপত্তা পর্যন্ত দিতে পারে না। আমরা দেখেছি যে কবর থেকে মৃতদেহ তুলে কিভাবে পুড়িয়ে বীভৎসভাবে অমানবিক কর্মকাণ্ড ঘটানো হয়েছে, সেটি তো প্রমাণ করে। এবং আজকে আপনি দৃশ্যটি আপনি নিয়ে আসলেন, এটি তো গোটা বাংলাদেশের চিত্র। এবং এভাবে বাংলাদেশের লক্ষ্য অভিমুখটি আসলে কোন দিকে, এটি বোঝার জন্য কিন্তু আসলে সত্যিকার অর্থেই রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই।
হুম। হুম।
প্রত্যেকটা মুহূর্তই একটি এক ধরনের চাপিয়ে দেয়া, এক ধরনের উগ্রবাদী শাসন ব্যবস্থাকে, এক ধরনের ধর্মান্ধ রাষ্ট্র ব্যবস্থার দিকে সমাজ, রাষ্ট্র, প্রতিষ্ঠান সবকিছুকে পরিচালিত করা, এটিরই কিন্তু একটি বহিঃপ্রকাশ আমরা ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি। আমাদের গোটা বাংলাদেশের আমাদের এই যে মাজারগুলো আছে, যেগুলো যেখানে সুফিবাদের কথা বলা হয়, যেখানে ধর্মীয় সম্প্রীতির কথা বলা হয়, যেখানে আধ্যাত্মিকতা এবং একই সঙ্গে মানবাধিক মানবিকতা এবং ধর্মের ন্যায় বিচারের একটি সংমিশ্রণ যেখানে থাকে এবং যেটির মাধ্যমে বাংলাদেশের মানুষ এক ধরনের পবিত্রতার শিক্ষা গ্রহণ করার চেষ্টা করে, আজকে কিন্তু সেগুলোকে আক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। আজকে প্রত্যেকটা মুহূর্তে আপনি দেখুন যে আমাদের ধর্মীয় স্বাধীনতার যে জায়গাগুলো রয়েছে, সেটি আমাদের মন্দিরের নিরাপত্তা হোক, ধর্মীয় উৎসবের স্বাধীনতা হোক, সেগুলো কিন্তু কুক্ষিগত করা হচ্ছে। আমরা যদি রিপোর্ট গুলো দেখি যে বাংলাদেশে তিন হাজারের অধিক, সর্বশেষ সম্ভবত আরো বেশি হবে, যেখানে সংখ্যালঘুদের উপরে আক্রমণ করার ঘটনা ঘটেছে, অথচ তাদের কাউকে কিন্তু বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা হয়নি, কাউকে কিন্তু শাস্তি প্রদান করা হয়নি। সরকার কিন্তু কোনো ধরনের ডেভিল হান্ট অভিযান পরিচালনা করেনি। এই এই খুনি, এই এই যারা সাম্প্রদায়িক সম্প্রীতি যারা নষ্ট করছে, মানুষের জীবনহানির যারা ঘটনা ঘটাচ্ছে, তার ক্ষেত্রে কিন্তু সরকার ব্যবস্থা গ্রহণ করেনি।
হুম।
কারণ সরকার করবে, বরং সরকারই তো এইসব অপকর্মগুলো ঘটাচ্ছে এবং এই অপকর্মগুলোকেই সরকার মনে করে তার সেফ গার্ড। এই হত্যা, খুন, সহিংসতা এগুলোকেই মনে করে যে সরকার তার যে সিকিউরিটি প্রয়োজন, এই সিকিউরিটি নিশ্চিত করার জন্যই তারা মনে করে যে এই বিষয়গুলো প্রয়োজন রয়েছে। কারণ তারা জানে যে জনগণের যে প্রতিরোধ রয়েছে, সেই প্রতিরোধকে স্তব্ধ করে দিয়েই তাদের ক্ষমতাকে তাদেরকে দীর্ঘায়িত করতে হবে। সেই চেষ্টাটাই কিন্তু তারা সবসময় চালিয়ে যাচ্ছে। এবং আজকে আমাদের রাজনৈতিক, আমাদের সামাজিক, সাংস্কৃতিক অনুশীলন, আমাদের জীবন আচরণ প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু সংকুচিত একটি অবস্থা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এবং এই এটি গোটা বাংলাদেশেরই একটি অভিন্ন চিত্র। আজকে ঢাকা, রাজধানী ঢাকা শহর হোক, বাংলাদেশের গ্রাম হোক, গঞ্জ হোক, মফস্বল হোক, ফুটবল খেলার কোনো মেয়েরা ফুটবল খেলছে, সেখানে গিয়ে আপনি দেখবেন যে এক ধরনের মোরাল পুলিশিং এর ঘটনা ঘটছে। কয়েকজন নিজেরাই নিজেরা কোর্ট গঠন করে বিভিন্ন জনকে শাস্তির আওতায় নিয়ে আসে। আমাদের অভিনেতা অভিনেত্রীরা এমনকি এক ধরনের বিভিন্ন সেটি বিভিন্ন শপিং মল উদ্বোধন হোক, সাধারণ কোনো কর্মকাণ্ড হোক, সিনেমার মহরত হোক, তারা কিন্তু সেটি কিন্তু করার সুযোগ কিন্তু পাচ্ছে না।
পারছে।
প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তার স্বাধীনতাটি সংকুচিত হচ্ছে। কি লিখবে এটি নিয়ে কিন্তু একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে কি স্ট্যাটাস দেবে সেটি নিয়ে কিন্তু সংকুচিত থাকছে। বঙ্গবন্ধু লেখার স্বাধীনতা পর্যন্ত নেই, যে সে জানে যে সেটি লিখতে গেলে এটি হয়তো তার জীবনহানির কারণ হবে। এটির মাধ্যমে কিন্তু আমাদের যে
যে কালচার কালচারাল ফ্যাসিস্ট বলবে, জুতা নিক্ষেপ করবে।
হ্যাঁ, এটি তো ঘটছে। এবং এটি যারা এটি বলছে তারাই যে আসলে ফ্যাসিবাদী অনুশীলনটি করছে, তারাই যে সত্যিকারের ফ্যাসিস্ট হয়ে উঠেছে, এটি হয়তো তারা ক্ষমতার দম্ভে অনেক কিছুই দেখতে চায় না, কিন্তু বাংলাদেশের মানুষের চোখকে কিন্তু ফাঁকি দেওয়া সম্ভব নয়। বাংলাদেশের মানুষ কিন্তু সেটি অনুভব করা শুরু করেছে, যে কারণে কিন্তু বাংলাদেশের মানুষের নৈতিক সমর্থন এই সরকারের প্রতি নেই। আইনগত বৈধতা, সাংবিধানিক বৈধতা তো নেই, এই দখলদার সরকারের প্রতি বাংলাদেশের মানুষের ন্যূনতম জায়গাটিও কিন্তু নেই। তো গোটা বাংলাদেশের এই আপনি সর্বশেষ যেটি দেখালেন যে সিনেমা হলকে মসজিদ বানানো, শুধু তাই নয় মন্দিরকে মসজিদ বানানো এবং আমাদের অপরাপর ধর্মাবলম্বী যারা রয়েছেন, সেটি হিন্দু ধর্মাবলম্বী হোক, আদিবাসী জনগোষ্ঠী হোক, তাদের জীবনের উপরে, তাদের লাইফ স্টাইলের উপরে, তাদের ধর্মীয় উপাসনালয়ের উপরে, তাদের উৎসবের উপরে, সেখানেও কিন্তু আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে। একজন গুটি কয়েক মানুষ তিনি ঠিক করে দিচ্ছেন যে নারীর লাইফ স্টাইলটি কিরকম হওয়া প্রয়োজন, আপনি সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো কিরকম করবেন। শুধু তাই কেন, আজকে আপনি দেখবেন যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তিনি আজকে বলে দিচ্ছেন যে অনুষ্ঠানে নাচ করা যাবে না, অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত করা যাবে না, এবং এটি তারা নির্ধারণ করে নিচ্ছেন। এটি কিন্তু তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে যে তাদের যে প্রতারণার অংশটি দেখুন, সেটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হোক, সবখানে হোক, আপনি দেখবেন যে তারা অনেক সময় ভেগ ধরছে, একটা উদার গণতন্ত্রের কথা বলছে, কিন্তু তারা বিশ্বাস করে এক ধরনের ধর্মীয় শাসন ব্যবস্থায়। তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য, নিজের বৈধতা আদায় করার জন্য নারীর স্বাধীনতার নিয়ে এক ধরনের বিভ্রান্তি চড়াচ্ছে, কিন্তু সে কিন্তু নিজে বিশ্বাস করে যে লিঙ্গীয় পরিচয়ের মাধ্যমে নারীর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক স্বাধীনতা কতটুকু থাকবে সেটি রিমোট কন্ট্রোলের মাধ্যমে নির্ধারণ করবে। তো এটি নানা ফ্রন্টে নানাভাবে দমন পীড়নের মাধ্যমে হোক, কৌশলের মাধ্যমে হোক, রাষ্ট্রকে ব্যবহার করার মাধ্যমে হোক, আইন, বিচার, প্রশাসন, মব যে এবং আমাদের দখলদার যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো রয়েছে দেশের অভ্যন্তরে, যারা আজকে আহ নির্বিঘ্নে কর্মকাণ্ড পরিচালনা করছে, সবাই ব্যবহার করে একটি অভিন্ন লক্ষ্য আদায় করতে হবে। বাংলাদেশ একটি ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা থাকবে, বাংলাদেশ একটি উগ্রবাদী রাষ্ট্র ব্যবস্থা থাকবে, বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র থাকবে এবং বাংলাদেশের মানুষের এটি প্রতিবাদ করার পাল্টা প্রতিরোধ গড়ে তোলার অগ্রযাত্রা তারা ব্যাহত করবে। এই লক্ষ্য সামনে রেখে কিন্তু তারা কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে।